আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো দেখেন আল্লাহর প্রকৃতি কত সুন্দর, আল্লাহর দুনিয়া, এই পৃথিবীটা যে কত সুন্দর, আসলে এখানে না আসলে আমি বুঝতে পারি না। এই দেখেন আমি এই সমুদ্রের সাইডে আসছিলাম, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন আমি এই জায়গায় যখন আসছিলাম, বিশেষ করে আমার ওই যে দেখেন আমার গাড়ি, এই যে দেখেন আমার গাড়ি, ঠিক আছে? তো আমি অর্ডার নিয়ে ড্রাগন সিটি থেকে একটা অর্ডার দিয়া এদিকে আসতেছিলাম, আসার টাইমে তো হঠাৎ করে আমার চোখ পড়লো এই জায়গায়। তো এই জায়গায় দেখার পর আমি কই, এগুলো কি? এগুলো অনেক সুন্দর। মানে আপনারা যদি এই জায়গায় আসলে নিজের চোখে দেখতেন, ভিডিওতে কেমন দেখা যাইতেছে সেটা জানি না, কিন্তু নিজের চোখে দেখলে বুঝতে পারতেন যে কতটা, মানে আমি আগে কখনো দেখিনি, একবার বাংলাদেশের মতো ফিল হইতেছে এই জায়গায় এসে, ঠিক আছে? এই জায়গায় একটা ব্রিজ আছে, দেখুন, এইদিকে ব্রিজ। আগে কিন্তু ছোটবেলায় এই যে এরকম ব্রিজ থাকলে আমরা কিন্তু গোসল করার জন্য আসতাম এরকম ব্রিজ থেকে। আর কত সুন্দর প্রকৃতি দেখেন, আল্লাহর কি প্রকৃতি কত সুন্দর। সো ভিডিওটা আর বেশি বড় করবো না। Thank you so much সবাই। আসলে এখানে আসার পরে আমি ভাবলাম যে এত সুন্দর একটা দৃশ্য ভিডিও না করলে আসলে বুঝতেন না আসলে কত সুন্দর একটা দৃশ্য। এরকম দৃশ্য আসলে বাংলাদেশে থাকতে দেখছিলাম, কিন্তু এই জায়গায় এসে ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। Thank you so much for watching my video, and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।